আল্লাহর আদালতে তোমাকে নির্দোষীতে খালাস করে দেওয়ার জিম্মাদারি আমার। এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই রাসূল আমাদেরকে কি বললেন? মাইয়াদমাননি মা বাইনা লাহিয়াই ওয়া মা বাইনা রিজলাই আদমান লাহুল জান্নাহ। তোমাদের ভিতরে কেউ তোমার নিজের দেহের দুই অঙ্গের জামিন হও, সেটা হলো তোমার জবান কন্ট্রোল করো, লজ্জাস্থান কন্ট্রোল করো, আমি তোমাকে আল্লাহর জান্নাতে ঢুকায় দেওয়ার জামিন। আমরা নিজেরা আমাদের এই দুই অঙ্গকে হেফাজত করতে পারবো না ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সবচাইতে বড় কথা হলো যে জবানে আল্লাহ পাক এত দামি দামি জিনিসকে সেটিং করে রেখেছেন, সেই জিনিসগুলাকে দূরে সরায়া কেন আমি গীবত করব, কেন আমি দুর্নাম করব, কেন আমি ফাহশা কথা বলবো, কেন আমি মন্দ কথা বলবো, কেন আমি পচা কথা আমার মুখ থেকে বের করব? যেহেতু রব আমার জবানের সাথে সেটিং করে দিয়েছেন আফজালুল ইবাদত তেলাওয়াতে কোরআন, আফজালুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আরেকটা উন্নত মানের ইবাদত পয়গম্বরের প্রতি দরুদ ও সালাম মিজানের পালায় সবচেয়ে বেশি ওজন হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বলেন না কেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এত উন্নত ইবাদত আল্লাহ পাক আমার জবানের সাথে সেটিং করে দিয়েছেন, সেইগুলিকে বাদ দিয়ে আমি কেন বাজে কথা বলতে যাব? এখন থেকে আমরা প্রত্যেকে নিজে নিজের সাথে কি এটা একটু নিজে নিজের সাথে কি চুক্তি করা যায় যে আমি এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত বাজে কথা বলবো না?